চলো চলো চলো। গুড মর্নিং বন্ধুরা, দেখো তোমাদের দিদিভাই ভিডিও করার জন্য বাড়ি থেকে বেরিয়ে চলে এসছে। এইবার আমরা যাব, কোথায় যাচ্ছি? হ্যাঁ, আমাদের বাড়ির পাশেই, সেই পাশে তোমাদের সাথে শেয়ার করছি।
খুব ভালো জায়গায় যাচ্ছি, চলো তোমাদের সাথে নিয়ে যাচ্ছি আমরা খুব বড় জায়গায়, স্পেশাল জায়গায়, যেখানে গেলে টাকা লাগে না। টাকা টাকা।
অলরেডি আমরা প্রস্তুত হয়ে গেছি যাওয়ার জন্য। আর এদিক দিয়ে ভাইপো দেখো রেডি হচ্ছে।
ভাইবা কি কাজ করেছে দেখাও।
হ্যাঁ, আর দেখো এইগুলো কাজ, এই কাজগুলো করেছে নিজে নিজেই।
ভাইবা এতক্ষণ ঢালাইয়ের কাজ করেছে, মিস্ত্রি লাগে না।
হ্যাঁ,
ভাইপার অনেক গুণ আছে।
আর এদিক দিয়ে শ্যামলীও রেডি। এ দেখো পেছনে মুখ দেখা যাচ্ছে না।
আরে মাথা খুলে গেছে, মাথা খুলে গেছে।
চলো আমরা কোথায় যাচ্ছি তাহলে তোমাদের সাথে শেয়ার করবো। ফিটফাট হয়নি দেখো, শাড়ি পরাটা ঠিক করে দিচ্ছে।
শাড়িটা সুন্দর, হাত দিয়ে পড়েছে মাথায়।
এই যে
হ্যাঁ
চলো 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 চলো, বন্ধুদের শেয়ার করতে হবে, চলো।
কেন ওটা পরে ফেলে
তো আমরা যেতে যেতে তোমাদের সাথে দেখাচ্ছি, দেখো মাঠে। আর অলরেডি এদিকে আমাদের সাইডগুলোতে বাড়ি, হ্যাঁ, আর এটা রাস্তা মানে মাঠ, আর সেই মাঠের দিকে বেরোচ্ছি। চলো, আর দেখো কতটাই জঙ্গল জঙ্গল, এই জঙ্গলের মধ্যে শ্যুট হবে আজকে।
চুলমুল ছেড়ে যাচ্ছি।
আর ভয়ঙ্কর জায়গা,
ভয়ঙ্কর জায়গা,
ওরে বাবা রে, জঙ্গল বাবা,
জানি না কি হবে আজকে।
দেখো ভয় তো এখনই পাচ্ছে।
আমি তো এমনি ভয় পাই। ওরে বাবা রে,
চলো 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 চলো, ভয় পায়।
আমি এমনি ভূতের ভয় পাই।
চলে আসো চলে আসো।
শাড়ি পরে আছি,
দেখো ওই সাইডটা কতটাই জঙ্গল, প্রচুর জঙ্গল। এই সাইডেও জঙ্গল, এই সাইডেও জঙ্গল, পুরোটা জঙ্গল।
এই জঙ্গলের হরে কৃষ্ণ। আগে বলবে তো জঙ্গল আসবো।
তো অলরেডি আমাদের ভিডিও করা কমপ্লিট প্রায়। আর দেখো এদিক দিয়ে তোমার দিদি ভাই, আর ওইদিকে খুবই ভীতু, আর উনি দুজনে ভাইপোরা যাবে,
এই ওদিকে কিছু একটা নড়ছে। আরে শোনো না, দেখি কি এটা নড়ছে।
ভাইপোরা যাবে,
আরে বাবা আমার কথাটা শোনো, দেখি কি এটা নড়ছে। তোমার কখন থেকে আমি বলছি, কথাই আমার কানে দেয় না।
যাচ্ছে। কি নড়ছে?
বলছি তো কি এটা ভয় লাগছে।
চলো দেখি কি নড়ছে বলছে, চলো দেখি, চলো।
বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে বাইরে, আর দেখো আমি টুপি টুপি পরে ফেলেছি কারণ বাইরে প্রচণ্ড ঠান্ডা। আর এখন চা নিয়ে বসে পড়েছি। আর তোমাদেরকে তো বলতে ভুলে গেছি যে আমরা যেখানে গেছিলাম অ্যাকচুয়ালি ওখানে আগে নাকি ওখানে শ্মশান টশান ছিল, আমি জানি না যদিও, আমার বিয়ের আগে। আর অ্যাকচুয়ালি এত ভয় পেয়েছি, আর আমি এমনি ভয় পাই, ভূতের ভয় পাই। আর মানে কি বলবো, একটা কাপড় যেন উঠছে, বা সেটা হাওয়াতে উঠছে না কিছু উঠছে ভগবানই জানে।
তো অ্যাকচুয়ালি বন্ধুরা আমরা তো ভিডিও ভিডিও করে চলে এসেছি, আর ভয়ও খেয়ে এসেছি। আর ওখানে নাকি মানে আমি দেখেছি, বিয়ের পরে দেখিনি, তোমাদের দিদিভাই দেখেনি।
আমি দেখিনি, আমি আসার পর দেখিনি।
ওখানের মধ্যে বড় দুটো তাল গাছ ছিল, তার মধ্যে ভূত নাকি মানে এদিক ওদিক করতো রাতেরবেলা বিভিন্ন রকম। তো সেই জিনিসগুলো আমরা মানে আমরা তো আর দেখতে পাইনি, সেইগুলো আমি দেখেছি তাল গাছ, কিন্তু আমি তো অরিজিনাল কোনো ভূত দেখিনি ভূতের মতো তাও এখনও বলতে পারবো না সঠিক আমাদের দাদা কিনা, সঠিক আমাদের মানে চোখের দাদা না অরিজিনালি কিছু।
কিন্তু সত্যি বলছি খুব ভয় পেয়েছি আমি,
তো বন্ধুরা খুবই ভয় লাগলো, কিন্তু ভয় লাগলেও হলো ওখানে কিন্তু জায়গাটা খুব ফেমাস, আর সেই জায়গাটা ফেমাস যেহেতু আমি যাবো অবশ্যই, যাবো অবশ্যই, হয়তো ওই দিকটা যাবো না, জঙ্গলটা তো অনেক বড়, আর আমি যাবো ওই সাইডে যাবো না, যে সাইডে আমাকে বলছিল যেতে, আমি আর ওইদিকে যাওয়ার জন্য প্রস্তুত নয়, আরে আমি এদিকে করবো।
কাটা দিচ্ছে না। এই সাইডটা, এই সাইডটা ওদিকে আমরা ভিডিও করিনি।
তো চলো বন্ধু না, ব্লগটা আর বাড়াবো না।
আজকের মতো ব্লগটা
যারা আমাদের চ্যানেলটাকে ফলো করনি, সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, ফলো করে দিও।
প্লিজ প্লিজ করে দিও।
চলো বন্ধুরা, আজকের জন্য tata, bye bye.
Bye bye.